কিন্তু শাড়িটা কি করব? পরব না পরব না, আর বেশিক্ষণ ভাবতে পারলাম না, পরেই ফেললাম। শাড়িটা আমার মতো কালো মানুষকে এর থেকে বেশি ভালো লাগতে পারে না। নিজেকে আয়নায় দেখছিলাম। আন্টি এসে বলল, ওমা রুহি, কি সুন্দর লাগছে তোকে। তাই? আয় কালো টিকা লাগিয়ে দেই, কারো নজর না লাগে যেন। আমি এমনিতেই কালো টিকা, গায়ের রং পুরোটাই কালো, আলাদা করে কালো টিকা দেওয়ার প্রয়োজন নেই আন্টি। ধুর কিয়ে বলিস, তুই হচ্ছিস পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ, বেশি কথা না বলে আমার কাছে আয়, কালো টিকা দিয়ে দেই, হুম দাও। তখন সমুদ্র সাহেব মামা করে চেঁচাচ্ছেন, কি মামা কই তুমি? আর উপরে কে লাইট ডেকোরেশন করছে? আন্টি কিছু বলার আগেই আমি বললাম, আমি করেছি। যে কাজ পারেন না সেটা না করাই ভালো মিস রুহি। সব কাজ সবাইকে দিয়ে হয় না। আন্টিকে কে জানি ডাকল, আন্টি চলে গেল। এইবার আমি বললাম, হুম জানি তো, আপনাকে দিয়ে যেমন কোনো ভালো কথা আশা করা যায় না, ঠিক তেমনিই সবাইকে দিয়ে সব কাজ হয় না। সে আমার দিকে তাকিয়ে আছে, কোনো জবাব দিল না। শুধু বলবো, রুহি তোমায় খুব সুন্দর লাগছে গু। আমি বললাম, কি? কিছু না। আর হ্যাঁ, উপরে আসেন, কাজ আছে অনেক। আচ্ছা যাচ্ছি। উপরে গিয়ে দেখি লাইটস সব ঠিক আছে। সে তার ফ্রেন্ডস নিয়ে আড্ডা দিচ্ছে। আমি আর আন্টি খাবার নিয়ে তাদের দিচ্ছিলাম। একজন বলল, আন্টি ওহ, তাকে নতুন দেখছি। সমুদ্র সাহেব বলে উঠলেন, আমাদের বাসায় ভাড়া থাকে, ভাড়াটিয়া। আন্টি বললেন, ওহ, আমার মেয়ের মতোই, বলেই চলে গেলেন। খুব জোরে গান বাজছে, আমি এক কোনায় বসে আছি। সেই সময় একজন বলল, হাই, আমি নিহাল, সমুদ্রর বেস্ট ফ্রেন্ড। হ্যালো, আমি রুহি। শুনলেন ই তো, আমি ওদের বাসার ভাড়াটিয়া। তা যা হোক, আন্টি তো বললেন মেয়ে হন, তো আপনি বসে আছেন কেন একা একা? তো আমরা গল্প করতে পারি। হ্যাঁ সিওর। আমরা গল্প করছিলাম আর আমাদের দিকে জনাব সমুদ্র আহমেদ তাকিয়ে আছে। আমি তার চাহনি আবার ও সম্পূর্ণভাবে উপেক্ষা করলাম। সাবার মধ্যে একজন বলে উঠল, পার্টিটা মরা মরা লাগছে, ড্যান্স না হলে হয়। আয় সবাই চলেন ড্যান্স করি। নিহাল, নাহ নাহ থাক। আরে হাসেন না প্লিজ। আচ্ছা। ড্যান্সের জন্য পার্টনার চোজ করা হচ্ছে। একে একে সবাই পার্টনার চোজ করে নিল। আমি আর সমুদ্র বাকি আছি। এক পর্যায়ে বাধ্য হয়ে সমুদ্রের কাছে চলে গেলাম। লাইটস ও খুব একটা উজ্জ্বল না। আমি চলে যেতে চাইছিলাম, সমুদ্র অনেক জোরে নিজের কাছে টেনে নিয়েছে। অনেক চেষ্টা করলাম কিন্তু নিজেকে ছাড়াতে পারছি না। আর এত জোরে ধরে আছে, আমার ব্যথা লাগছে। সহ্য না করতে পেরে বলেই উঠলাম, সমুদ্র আমার লাগছে, ব্যথা পাচ্ছি আমি। উসে বলল, কেবল তো শুরু বেবস, অরও অনেক পাওনা আছে তোমার। কেন, কি করেছি আমি? নিজের মুখটা আমার কাঁধের কাছে এনে বলো, কু কষ্ট দিয়েছ আমায়, আমি সব সুদ নিব গু। কিছু বলতে যাব, লাইটস জ্বলে উঠল। আমি বললাম, এবার ছাড়ুন। সে ছেড়ে দিল। পার্টি শেষ হতে হতে 1 2 3 0 এর মতো বেজে গেল। আঙ্কেল আন্টি খেয়ে দেয়ে ঘুমাতে গেল।
আমি ছাদে জিনিসপত্রগুলো গুছাচ্ছি। সমুদ্র সাহেব সিগারেট টানছেন। হঠাৎ পিছনে কাউকে অনুভব করলাম। পিছনে ঘুরতেই দেখি সে আমার খুব কাছে সরে যাচ্ছিলাম, সে টেনে কাছে নিয়ে নিল। ছাড়ানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। এত শক্ত হাত। জড়িয়ে ধরে আমার কাঁধে মুখ গুজে আছে। বুঝলাম ওর মন খারাপ বা কোনো কিছু নিয়ে আপসেট হয়ে আছে। আগে যখন ওর মন খারাপ হতো ঠিক এইভাবেই শক্ত করে জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজে থাকত। তাকে বললাম, ও আপনার কি মন খারাপ? কি হয়েছে জনাব? সে আরও কাছে টেনে বলল, কিছু না রুহি গি। অহ আচ্ছা, তাহলে ছাড়ুন আমায়। কেউ দেখলে ব্যাপারটা শোভনীয় হবে না, তাই না? সে গালে একটা আপ্পা চুমু দিয়ে ছাদ থেকে নেমে গেল। সব প্রায় গোজগাছ করে আমিও রুমে আসলাম। ফোনটা রুমেই রেখে গেছিলাম, দেখি স্পর্শের ৫টা মিসড কল। তাই ফ্রেশ হয়ে কল ব্যাক করব ভাবলাম। তার আগেই তার কল চলে এলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? তুমি কি ব্যস্ত? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ব্যস্ত ছিলাম। আমার ল্যান্ডলর্ড এর ছেলে বিদেশ থেকে ফেরায় বাসায় একটা ছোট্ট পার্টি ছিল। অহ, কি করছ এখন? অনেক ক্লান্ত, ঘুমোবো ভাবছি। অহ, আচ্ছা ঠিক আছে, কাল একটু দেখা করতে পারবে? কোথায়? যেখানে তুমি ভালো মনে করো। তোমার বাসার ওই কাছের ক্যাফেটা কিন্তু ভালোই, চাইলে ওখানেও করতে পারো। আচ্ছা ঠিক আছে, কয়টায় দেখা করবেন? বিকেল ৫টা। আচ্ছা, শুভরাত্রি। শুভরাত্রি রুহি। ক্লান্ত ছিলাম, বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে গেছি। রুমি, এই রুহি, ওঠ, বেলা ১-২টা বেজে গেছে, এবার তো ওঠ। আহ আন্টি একটু ঘুমোই না। না আর না, ১-২টা বাজে, উঠ। কয়টা বাজে? চোখগুলো বড় বড় করে, ১-২টা। আন্টি আমার ৯টায় ক্লাস ছিল। ডাকনি কেন? ধুরু, ক্লাসটা মিস গেল। আচ্ছা ব্যাপার না, তুই ঘুমোচ্ছিলি তাই আর ডাকিনি। সমুদ্র ডাকতে দিচ্ছিল না, বলল অনেক রাতে নাকি ঘুমিয়েছিস। অহ, হুম, আয় ফ্রেশ হয়ে খেতে আয়। হুম যাও, যাচ্ছি। পুরো দুপুরটা কেটে গেল এরকম করেই আঙ্কেল আর আন্টির সাথে গল্প করে। সমুদ্র সাহেব বাসায় নেই, বন্ধুদের সাথে ঘুরতে গেছে। বিকেল ৫টায় স্পর্শর কল এলো। রুহি তুমি কি চলে এসেছ? না এখনও যাইনি, আমার যেতে ১-০ মিনিটের মতো লাগবে। অহ আচ্ছা আসো। আচ্ছা ঠিক আছে। ক্যাফেতে এসে দেখি উনি সেদিনকার জায়গাতেই বসে আছেন। হাই রুহি। হ্যালো, কেমন আছেন? হুম ভালো, বসো, আমি খাবার অর্ডার করে দিয়েছে। তো আজ ডাকলেন কেন? এমনি, তেমন কোনো কারণ নেই। কিছু বলতে যাব দেখি সমুদ্র তার বন্ধুদের নিয়ে ক্যাফেতে ঢুকছে।
এরই মধ্যে খাবার ও চলে এলো। নাও শুরু করো। জি আপনি ও শুরু করুন। খেতে খেতে অনেক কথা ই হল, তার পছন্দ অপছন্দ, আমার পছন্দ অপছন্দ, এগুলোই। সমুদ্র রেগে আছেন গোমরা মুখ করে। অনেক রেগে আছে মনে হয়। খাওয়ার এক পর্যায়ে আমার ঠোঁটে কিছু লেগে যায়। রুহি, তোমার ঠোঁটে কি জানি লেগে আছে। কোথায়? দেখতে তো পাচ্ছি না। স্পর্শ নিজেই টিস্যু দিয়ে মুছিয়ে দিলেন। এটা দেখার সাথেই সমুদ্র আমার কাছে এসে বললেন, কি মিস রুহিমা আপনাকে ডেকেছে, এখনই বাসায় চলুন। আমি চমকে গিয়ে বললাম, আমাকে তো ফোন দেয়নি। স্পর্শ কিছুই বুঝতে পারছে না। আমি বললাম, স্পর্শ উনি আমার বাড়িওয়ালার ছেলে সমুদ্র। হাই সমুদ্র। হ্যালো রুহি, চলুন। আপনি যান, আমি আসছি। আচ্ছা স্পর্শ, আজ আমি উঠি, অন্য আরেক দিন কথা হবে। আচ্ছা রুহি, ভালো থেকো। আপনিও। বাইরে এসে দেখি সমুদ্রর চোখ নাক সব লাল হয়ে আছে। গাড়িতে ওঠো। আমি একাই যেতে পারব। কিছু বলার সুযোগ না দিয়ে হাতটা টেনে গাড়িতে ছুঁড়ে মারলেন। আপনি কি পাগল? ভালো হয়ে দেখলাম লাভ নাই। মানে কিছুই না। শুনেন, আমাদের বাসায় থেকে এগুলো করা যাবে না। মানুষ খারাপ বলতে পারে। আপনার দায় আমরা কেন নিব? কি আবোলতাবোল বলছেন আপনি? আর শুনুন, আমি বাসায় ভাড়া থাকি, ফ্রি থাকি না যে মানুষ খারাপ বলবে। আর বললেও আপনার কি? আমাকে বলবে আপনার তো কিছু হওয়ার কথা না। আপনার কি জনাব সমুদ্র? আমার অনেক কিছু। এই কথাটা বলেই জোরে গাড়ি ব্রেক করল। দেখলাম বাসায় এসে গেছি। সে রেগে গাড়ি থেকে বেরিয়ে চলে গেল। তখন জোরে ধাক্কা দেওয়ায় পায়ে ব্যথা পেয়েছি, তখন বুঝতে পারিনি। এখন হাঁটতে যেয়ে ঠিকই বুঝতে পারছি। পা খুঁড়িয়ে খুঁড়িয়ে বাসায় ঢুকলাম। আন্টি দেখেই বলল, কিরে তোর পায়ে কি হয়েছে? একটু ব্যথা পেয়েছি আন্টি। কিভাবে? আচ্ছা বাদ দাও না। সে বলে উঠল, খিমা তোমার ভাড়াটিয়া বাইরে কি করে তার খেয়াল রাখো। কি হয়েছে রে সমু? কি করে? আমি বললাম, কি বলেন কি করি? সে বল, মা সে বাইরে এক ছেলের সাথে রোজ দেখা করে। বন্ধু হয় হয়তো। না, বন্ধু হয় না। তাহলে অন্য কিছু হয়। রোজ ক্যাফেতে দেখা করে। আরও কি কি করে? রুহি কি বলছে সমু এগুলো? না আন্টি, রোজ দেখা করি না, আজ নিয়ে 2 দিন দেখা করেছি। উনি আমার রনিতা আন্টির ছেলে, এতদিন বিদেশে ছিলেন, গ্রামের বাড়িতে গিয়েছিল, আমি ঢাকায় থাকি শুনে দেখা করতে চলে এসেছে। উনি ঢাকায় ফ্ল্যাট নিয়েছেন, এখন থেকে ওখানেই থাকবেন। আমরা ছোটবেলায় খেলার সাথী ছিলাম, একসঙ্গে কত খেলাধুলা করেছি, বন্ধুর মতো ছিলাম। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব আন্টি? হুন করতে পারো। তুই কি স্পর্শকে পছন্দ করিস? এখনও করি না, তবে আমি ওনার থেকে সময় নিয়েছি। উনি বলেছেন আমার জন্য অপেক্ষা করতে, ও রাজি আছেন। বাহ, ভালোই তো।
হুম। আচ্ছা শুনো, আমি রুমে গেলাম, ফ্রেশ হয়ে আসছি। সে বলে উঠল, মা তুমি উনাকে কিছুই বললে না? কি বলবো আর কেন বলবো? ওর পছন্দের কেউ থাকলেও তো কিছু বলতাম না। ও একজন প্রাপ্তবয়স্ক, পছন্দ থাকতেই পারে। এই রুহি শোন, একদিন ছেলেটাকে বাড়িতে নিয়ে আসিস তো। আচ্ছা আন্টি। যেতে যেতে চেঁচিয়ে বলল, সমুদ্র হয়তো রাগ করে চলে গেছে কোথাও। ফ্রেশ হয়ে এসে দেখি আন্টি টিভি দেখছে। সেই সিরিয়াল, উফ আল্লাহে আর পারি না। আম্মু আর আন্টি দুইটাই সেম। বেশ বিরক্তি নিয়ে বললাম, তুমি টিভি দেখো, আমি ছাদে গেলাম। আচ্ছা। ছাদে গিয়ে ভূত দেখার মতো চমকে উঠলাম। দেখি সমুদ্র সাহেব সিগারেট টানছে, তাকে দেখে নেমে যাচ্ছিলাম। রুহি কথা আছে, যেও না। কি করে বুঝলেন আমি এসেছি? তোমার উপস্থিতি এখনও আমি আগের মতোই টের পাই, এদিকে এসো। হুম বলেন। কি বলবেন? ছেলেটাকে কি পছন্দ করে ফেলেছ? খারাপ না, ভালোই উনি। ভালোবাসতে পারবে অন্য কাউকে? চেষ্টা করে দেখতে হবে। অহ, এখনও কি ভালোবাসো আমায়? না, একটু ও না, কিন্তু চোখ তো অন্য কথা বলছে। তাহলে ভুল বলছে। দুজনই 5 মিনিটের মতো চুপচাপ। সে বলব চুপ কেন? নীরবতা ও কিন্তু এক ধরন প্রকার ভালোবাসা। সেটা বুঝার সামর্থ্য সবার থাকে না। হুম, তাই তো। আমি তো সামর্থ্যহীন। তো কবে থেকে আবার সিগারেট ধরলে? অনেক দিন হল হিসাব করিনি। সিগারেটটা নিয়ে নিচে ফেলে দিলাম আর সে একটা নীরব হাসি হাসল। চলে যাচ্ছিলাম, সে পিছন থেকে টেনে কাঁধে মুখ গুজে বলব, আমি সিগারেট খেলে তোমার এখনও বুঝি খারাপ লাগে? না, আমার গন্ধটা সহ্য হচ্ছিল না। অহ, তাই? হুম তাই। সত্যিই ভালোবাসো না আর আমায়? কিছু না বলে নিজেকে ছাড়িয়ে নিয়ে নিচে চলে আসলাম। কারণ এর উত্তর দেওয়ার সামর্থ্য আমার নেই। ওমা, দেখি চোখ বেয়ে নোলাজলের ভালোবাসা গড়িয়ে পড়ছে। কিছুক্ষণ তাকে সিঁড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আবার নতুন একটা সিগারেট জ্বালিয়েছে। নেমে এলাম। তার সিগারেট খাওয়াটা আমার কোনো কালেই পছন্দ ছিল না, আজ ও নয়। এসে দেখি আন্টি খাবার সাজাচ্ছে। একা একা করছো, ডাকলে না কেন? দুজন ই মিলে করতাম। আচ্ছা রুহি, একটা কথা বলি? হুম বলো। সমুর উপর খুব রাগ হয় তোর, তাই না রে? না গো আন্টি, রাগ টাগ এখন আর আমি করি না। সে পিছন থেকে বলল, ও আগে করতেন বুঝি? হয়তো করতাম, হয়তো খুব করতাম, কেউ তো বুঝতেই পারত না। অহ, অনুভূতিহীন হয়তো সে যে বুঝত না। হুম, হতে পারে। সমু খেতে আয়। আন্টি দাঁড়াও, আমি আঙ্কেলকে ডেকে আনি। হুম যা। সবাই একসাথে খাচ্ছিলাম। আন্টি বলে উঠল, এই রুহি ছেলেটা দেখতে কেমন রে? কোন ছেলে? আরে স্পর্শ নাকি নাম? ওহো স্পর্শ।
বেশ ভালো। পছন্দ হয়েছে তোর? পছন্দ হয়নি, আবার খারাপ ও লাগেনি। এখন তাহলে আমাদের ছেড়ে চলে যাবি? ওর ফ্ল্যাটে গিয়ে উঠবি? আমি শুধু হাসলাম। এবার সে বলে উঠল, খুব ধনী ছেলে পেয়েছে, ভালোই থাকবে মা তোমার ভাড়াটিয়া। হঠাৎ একটা শব্দ শুনতে পেলাম, দেখি সমুদ্র গ্লাসটা হাত দিয়ে চেপে ভেঙে ফেলেছে। রক্ত হাত দিয়ে পড়ছে। সমু হাত কাটল কি করে? আঙ্কেল বললেন, সমুদ্র হাত কাটলে কি করে? সে কোনো কিছুর উত্তর না দিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, ইমা, আমার জন্য নাকি কোনো মেয়ে দেখেছ? তোমার বান্ধবীর মেয়ে, আমি দেখা করতে চাই। কথাটা শুনেই কেমন জানি লাগল, বুঝতে পারছি না কেমন লাগছে। সে আর কিছু না বলে রুমে চলে গেল, ঠাস করে দরজা লাগিয়ে দিল। আঙ্কেল আন্টি সমুদ্রর দরজা ধাক্কাধাক্কি করছে, কিন্তু কোনো সাড়াশব্দ নেই তার। আঙ্কেল আন্টি আর খেল না, না খেয়েই রুমে চলে গেলেন। আমি সব গুছিয়ে ঘুমোতে গেলাম। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, ঘুম আসছে না। একটা অস্থিরতা কাজ করছে। ওহ, কি ব্যান্ডেজ করেছে! সমুদ্রর দরজা খোলার শব্দ পেলাম। প্রায় 10 মিনিট রুমেই পাইচারি করলাম, আর পারলাম না, চলে গেলাম ওর রুমে। দেখি হাতে রক্ত জমাট বেঁধে কালচে হয়ে গেছে। ব্যান্ডেজ করেননি এখনও, ঘুমোচ্ছে সে। কেউ কি করে এতটা নিজেকে অবহেলা করতে পারে? রুম থেকে ফার্স্ট এইড বক্সটা নিয়ে গেলাম। রুমে হালকা আলো আছে, বারান্দা থেকে আসছে, আর সে ঘুমোচ্ছে। তুলোয় সেভলন নিয়ে হাতে লাগাতেই সে ঘুম থেকে উঠে গেল আর হাত সরিয়ে নিল। আমি বললাম, হাতটা দিন, বাড়াবাড়ি কিছু হয়ে যেতে পারে। হোক। জোর করে হাতটা নিয়ে নিলাম, সে সরানোর চেষ্টা করছে। একদম হাত সরাবেন না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। তাই না কি? কি খারাপ হবে? সেফটিক হয়ে যেতে পারে, ড্রেসিং করতে দিন। আমার হবে, তোমার কি? আমার কিছুই না। আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তার কপাল পূর্বে এই আর কি। মানে? বিয়ের সাথে সেফটিকের কি সম্পর্ক? যদি সেফটিক হয় তাহলে 3-4 বছর পর আপনার হাতটা কাটা লাগতে পারে। এতে আপনার বিয়ে হয়ে যাবে। তো আপনার বউয়েরই তো সমস্যা হবে, তাই না? ওহ, তাই বুঝি। সামনে যে মানুষটা আছে তার কোনো চিন্তা নাই, আর যে নাই তার চিন্তা? হাহা, হায় রে মানুষ। সামনের মানুষটার চিন্তা করা ছেড়ে দিয়েছি, কারণ তাকে যত চিন্তা করি পরে কষ্টটা আমারই বেশি হয়। আপনার ড্রেসিং হয়ে গেছে, আমি আসছি। এই যে পেইন কিলার রেখে গেলাম, খেয়ে নিয়েন। আসছি, শুভ রাত্রি। খাব না। খাবেন কিনা সেটা আপনার ব্যাপার। দেখলাম আন্টি উঠেছে। শীত, আন্টি কি ভাববে এত রাত্রে আর ছেলের ঘরে। ওনার সামনে তো ওনার ছেলেকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করি।